মহাদেবের পরম ভক্ত, পরম বন্ধু সেই চাঁদ সদাগর, আমি কখনোই তোমাকে পুষ্পাঞ্জলি দেব না। তার আগে বলো তোমার পরিচয়টা আমি শুনি।
আমি তো একবারই বলেছি, আমি সেই দেবের মেয়ে বিশ্বহরি অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী।
পদ্মা দেবী?
হ্যাঁ।
তুমি পদ্মা দেবী?
শুধু তাই না, আমি যে তোমার গুরুদেবের সেই কন্যা।
বাহ, অতি চমৎকার। ওগো দেবী, আমি সেই মহাদেবের পরম ভক্ত চাঁদ, তাই তো তোমাকে আমি একটি পুষ্পাঞ্জলি দেব।
বলো চাঁদ।
তোমার পুষ্পাঞ্জলির আয়োজন কি আমি কি শুনতে পারি?
বাহ, আমার পুষ্পাঞ্জলির আয়োজন হচ্ছে ধূপকলা কিন্তু মধু, একটি ফুল একটি কলা, আর সাথে ধান দুব্বা, আর একটু মধু হলেই চলবে।
বাহ, অতি চমৎকার। ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জলে পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে চাঁদ, তুমি তাই করো, আমি এখানে দাঁড়াই। কই চাঁদ সদাগর আমার জন্য পুষ্পাঞ্জলি আনার জন্য গিয়েছে, এখন তো সে আসছে না, তাহলে কি আমাকে সে ধোকা দিয়েছে নাকি আসবে না?
ওগো পদ্মা, আমি তোমার জন্য কত সুন্দর করে পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে আসছি, তুমি সহানন্দে গ্রহণ করে তুমি আমার প্রাসাদ ত্যাগ করো।
না চাঁদ, আমি তো এখানে তোমার পুষ্পাঞ্জলি নেব না, আমি তোমার পুষ্পাঞ্জলি গ্রহণ করব।
বলো, কোথায় নেবে?
ওই বিলের দ্বারে দুটি ভিন্ন সুপার ঘোড়া আছে, তার একটিতে দিলেই হবে, আমি সেখানে খুশি মনে নিয়ে যাব।
বেশ, তাহলে তুমি আগে চলো, আমি তোমার পেছনেই আসছি।
না চাঁদ, তুমি হলে এই রাজ্যের বাদশা, তাই তুমি আমার আগে যাবে, আমি তোমার পেছনে যাব।
ঠিক আছে, তাই চলছি, তুমি আমার পেছনে আসো।
চাঁদ সদাগর,
একই তুমি কি আহার করিলে?
এদিকে তোমার লক্ষ্য করতে হবে না, তুমি এগিয়ে যাও, আমি তোমার পিছনে আসছি।
বেশ, এই তো আমি এগিয়ে যাচ্ছি। একই কন্যা, তুমি আবার কি আহার করিলে?
জানতে চাও কি আহার করলাম?
আমি নিশ্চয়ই জানতে চাই।
এখান দিয়ে যাওয়ার পথে দেখলাম দুটি ব্যাং লাফালাফি করছে, তাই একটির অপরটিকে ধরে আমি খেয়ে ফেললাম, ওদের ঝগড়াটাই বন্ধ করে দিলাম।
ছি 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 কন্যা ছি! যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করে আমি পুষ্পাঞ্জলির আয়োজন করেছি, সে কিনা আমার এই পুকুরের পুলি ব্যাঙ ধরে ধরে খাচ্ছে। কি অপরাধ করেছিল ওই নিষ্পাপ?
পুষ্পাঞ্জলি দিয়ে দাও, দিয়ে দাও বলছি চাঁদ, তুমি আমার পুষ্পাঞ্জলি দিয়ে দাও, দিয়ে দাও, আমার পুষ্পাঞ্জলি দিয়ে দাও, দিয়ে দাও।
আমি তো বলেছি তোকে পুষ্প তো দূরের কথা। এসো এসো এসো।
পুষ্পাঞ্জলি দিয়ে দাও, দিয়ে দাও।
পুষ্পাঞ্জলি দিবে।
এটি করলে চাঁদ কাজটা ভালো করলে না চাঁদ, আর যদি না যায়
বের হয়ে যা আমার প্রাসাদ থেকে, না গেলে এই যে হাতের লাঠি দেখেছিস, এটা তোর।
দাও।
বের হ, বের হয়ে যা।
এত অহংকার করো না চাঁদ সদাগর, প্রাসাদে এসেছি বলে নিন্দা করো না, আর ধিক্ষার করে তাড়িয়ে দিতে চাও না, তোমার ভালো হবে না চাঁদ। তুমি আমাকে পুষ্পাঞ্জলি এখনো সময় আছে, দিয়ে দাও।
আমি তো বলছি পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোছাও আমি দেব না। বের হ,
জানাই হে রে চাঁদ চান্দু পূজা ওই একটি পূজা লাইগারে চান্দু
বের হ, বের হয়ে যা, না গেলে
পূজা নই হে চান্দু পূজা
বের হ, বের হয়ে যা তুই আমার প্রাসাদ থেকে। এই না হাতে অজিত আমি বের হ না।
বলো
শিব মণি
কি হয়েছে?
এই না হাতে দেব না পুষ্প ব্যঙ্গ খাই
তাই
দেখেছি।
এই হস্তে তুমি শিব
বের হয়ে যা, বের হ। ও
কি করবে?
পদ্মা কালী
না, বের হয়ে যাব না চাঁদ, যে করেই হোক পুষ্পাঞ্জলি নিয়েই যাব।
নিশ্চয়।
শোনো চাঁদ সদাগর, আমি আবার তোমাকে বুঝিয়ে বলছি, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই, তুমি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিয়ে দাও চাঁদ।
বলো। বাহ, পুষ্প।